Saudi আরবে হজের নিয়ম লঙ্ঘন করায় অন্তত বিয়াল্লিশ জনকে আটক করেছে নিরাপত্তা বাহিনী। তারা মূলত ভ্রমণ ভিসায় সৌদি গেছেন। হজ যাত্রীদের স্বাস্থ্য, নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে চলমান অভিযানের অংশ হিসেবে মক্কায় তাদের গ্রেফতার করা হয়। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, হজের যথাযথ অনুমোদন ছাড়াই এসব ব্যক্তি মক্কা শহরে প্রবেশ করেন। কর্তৃপক্ষ এরই মধ্যে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা শুরু করেছে। তাছাড়া এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অনুমোদনহীনভাবে হজ করার চেষ্টা বা এমন কাজে সহায়তা করলেই কঠোর শাস্তির মুখে পড়তে হবে। এই নির্দেশনা কার্যকর থাকছে জিলকদের প্রথম দিন থেকে জিলহজের চোদ্দ তারিখ পর্যন্ত। নতুন বিধান অনুযায়ী অনুমতিপত্র ছাড়া হজ পালনের চেষ্টা করলে সর্বোচ্চ বিশ হাজার সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হবে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ প্রায় ছয় লাখ চুয়াল্লিশ হাজার টাকা। সোমবার দেয়া অপর এক ঘোষণায় সৌদি জানিয়েছে, কারো জন্য ভিজিট ভিসা নিয়ে সেই ব্যক্তি যদি অনুমতি ছাড়া হজ পালন করে কিংবা হজ করার চেষ্টা করে, তাহলে ওই আবেদনকারীকে সর্বোচ্চ এক লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার মুখে পড়তে হবে। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, অবৈধভাবে প্রবেশকারী বা মেয়াদোত্তীর্ণ ভিসাধারী যারা হজ করার চেষ্টা করবেন তাদের গ্রেফতার করে সৌদি আরব থেকে বহিষ্কার করা হবে। পাশাপাশি আগামী দশ বছরের জন্য দেশটিতে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।